দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক বন্ধুরা, আজকে আবার আমাদের পেঁপে বাগানে চলে এসেছে। আজকে আপনাদেরকে দেখাবো কি পরিমাণে পেঁপে ধরেছে। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু প্রচুর পরিমাণ পেঁপে চলে এসেছে গাছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায়গুলো গাছেই ভালোই মাশাআল্লাহ পেঁপে আসছে। কিন্তু আমরা আরো কিছু গাছ আপনাদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, এই যে পাশের গাছটা দেখেন, এখন কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে কিন্তু চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আজকে পেঁপে চাষ বিষয়ে কয়েকটি টিপস আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা, আপনাদেরকে আরো কিছু গাছ দেখাই, সে টিপস শেয়ার করি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে অলরেডি চলে এসেছে। আমরা কিছু গাছ বাগানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে বন্ধুরা, এই যে চলে এসেছে, দেখেন কি পরিমাণ পেঁপে আসছে, আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব, পেঁপে গাছের সবচেয়ে বিশেষ সমস্যা হলো মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাস যদি দমন করতে পারেন তাহলে কিন্তু আর পেঁপে গাছের কোনো ধরনের সমস্যা হয় না। অবশ্যই এই পেঁপে গাছের মোজাইক ভাইরাস দমন করতে হবে। এর মোজাইক ভাইরাস দমন করতে হলে অবশ্যই আপনাদেরকে সাদা মাছি দমন করতে হবে। আর এই সাদা মাছি দমন করতে হলে অবশ্যই আপনাকে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রথম স্টেপে গুলোতে দিবেন। সেকেন্ড স্টেপে যখন গাছের বয়স একটু বেশি হয়ে যাবে তখন ওই ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক দিয়ে কিন্তু সাদা মাছি সহজে দমন করা যায় না। এর জন্য অবশ্যই এসি অ্যাসাটাপ যেমন এসিফেট গ্রুপের কীটনাশক, এর পাশাপাশি অথবা ইউপিএল এর যে উলালা আছে এই সাদা মাছি দমনের এই ধরনের আপনি কীটনাশক প্রয়োগ করবেন। 7 থেকে 10 দিন পর পর এই বিষটা প্রয়োগ করবেন। এর পাশাপাশি এর সাথে আপনি ভাটিম্যাক্স 1.2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি আপনি দেন তাহলে কিন্তু মোজাইক ভাইরাস সহজে দমন হবে। বন্ধুরা, এর পাশাপাশি আরো কিছু আপনাদেরকে গাছ দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ কিন্তু পেঁপে কিন্তু খুব সুন্দর আসছে। যখন খরা ছিল ওই কারণে কিন্তু অনেক গুটি ঝরে গেছে, এর কারণে কিছু ফল নষ্ট হয়ে গেছে। তারপরে মাশাআল্লাহ কিন্তু ভালো ফল আছে। বন্ধুরা, আপনি এইভাবে যদি 7 থেকে 10 দিন পর পর এগুলো দেন অবশ্যই আপনি রেজাল্ট ভালো পাবেন। গাছ কুড়মুড়ো হবে না, মোজাইক ভাইরাস হবে না, গাছ সুস্থ থাকবে। এবং বন্ধুরা, 15 দিন পর পর আপনার পিজিআর প্রয়োগ করবেন, যেমন ফলরা হতে পারে, বায়োফাটি হতে পারে, কমপ্লেক্সাল সুপার হতে পারে, এই ধরনের আপনার পিজিআর প্রয়োগ করবেন। প্রতি লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে এর সাথে আপনি ম্যানসার অথবা রিডোমিল গোল প্রতি লিটার পানির সাথে 2 মিলি 2 গ্রাম হারে মিশিয়ে দিবেন।
এছাড়া আপনার বন্ধুরা এর সাথে আপনি সিলেটের জিঙ্ক এবং সোলোবার বোরন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আপনারা কিন্তু দিতে পারেন। যদি সিলেটের জিঙ্ক এবং সোলোবার বোরন দেন তাহলে কিন্তু ফলগুলো দেখবেন কি এরকম খুব সুন্দর শেপ থাকবে এবং পরিষ্কার থাকবে এবং গাছটাও সুন্দর থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, মোটা সোটা হবে এবং ফলও পুষ্টপুষ্ট হবে। বন্ধুরা এগুলো আপনার 10 থেকে 15 দিন পর পর এই পিজিআর, সিলেটের জিঙ্ক, সোলোবার বোরন এগুলো আপনারা প্রয়োগ করবেন সবগুলো একসাথে। আরও যে মাকড়নাশক, কীটনাশক এবং ছত্রাকনাশক যেমন ভাটিম্যাক, অ্যাসাটাপ এবং অ্যামস্টার টপ এইগুলো প্রয়োগ করবেন একসাথে। এইভাবে যদি স্টেপে স্টেপে আপনি স্প্রে করেন অবশ্যই আপনার ফল বড় হবে, ফল সুন্দর থাকবে, ফল ধরে যাওয়া রোধ করবে, গাছও ভালো থাকবে, ফলও ভালো দেবে। এবং দর্শক বন্ধুরা আপনি সার কিভাবে দিবেন? সার অবশ্যই আপনারা প্রতি মাসে একবার করে সার দিবেন। চারা রোপণের পরে আমরা মূলত চারা রোপণের পরে 12 থেকে 15 দিন পরে আমরা সার দিই প্রথম স্টেপে, যেমন ইউরিয়া দেই, TSP, potash, gypsum, sulphur, boron সবগুলো মিলে 150 থেকে 200 গ্রাম। এবং দ্বিতীয় স্টেপে যখন চারার বয়স 45 দিন হয়ে যায় রোপণ থেকে, তখন আমরা দ্বিতীয় স্টেপে সার দিই। তখন আপনার প্রতি গাছে 300 থেকে 350 গ্রাম সার দেয়, urea, TSP, potash, gypsum, sulphur, boron, দস্তা। এইভাবে আমরা কিন্তু প্রয়োগ করতে থাকি এবং প্রতি মাসেই সার দিয়ে যাই। এবং প্রতি যখনই সার দেই, যখন গাছটা একটু উষ্টপুষ্ট বড় হয় তখন আস্তে আস্তে পরিমাণটা বৃদ্ধি করে দেই। দর্শক বন্ধুরা এইভাবে যদি আপনি সার বিষ প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার গাছে কিন্তু পেঁপে ভালো থাকবে, বড় হবে, গাছ সুন্দর থাকবে, এরকম উষ্টপুষ্ট হবে ফলগুলো, আপনি কিন্তু লাভবান হবেন। দর্শক বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আর আমাদের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।